ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা।
ফিক্সিংটা তামিম ভাইরা করার চেষ্টা করেছেন, করে ব্যর্থ হয়েছেন।
ফিক্সিংয়ের অভিযোগ, রাজনৈতিক হস্তক্ষেপ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। ভাবছেন এতে নতুন কি আছে? বিরাট কোহলি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকে কেন্দ্র করে এমন কিছু ঘটনা ঘটেছে যা এখন ভারত অধিনায়ক বিরাট কোহলি পর্যন্ত গড়িয়েছে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরাসরি অভিযোগ এনেছেন, জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ বিএনপিপন্থী সংগঠকরা নির্বাচন ফিক্স করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। কিন্তু কেন এই ফিক্সিংয়ের চেষ্টা এবং কিভাবে এই অভিযোগ বিরাট কোহলি পর্যন্ত পৌঁছালো? এই রাজনৈতিক খেলার আসল লক্ষ্য কী? আসুন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিস্ফোরক বক্তব্যের গভীর বিশ্লেষণ করি। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সরাসরি অভিযোগ এনেছেন, ফিক্সিংটা তামিম ভাইয়েরা করার চেষ্টা করেছেন, করে ব্যর্থ হয়েছেন। এই অভিযোগের পরই তামিম সহ বিএনপিপন্থী ক্রীড়া সংগঠকদের মনোনয়ন প্রত্যাহার দেশের ক্রিকেটে এক বড় বিভাজন স্পষ্ট করে। প্রশ্ন হলো, যদি এই নির্বাচন ফিক্স করার চেষ্টা হয়েই থাকে, তবে এর মাধ্যমে ক্ষমতায় আসতে চাওয়া পক্ষটির ক্রিকেটের উন্নতির বদলে ক্ষমতা দখলের তাড়না কতটা স্পষ্ট? সবচেয়ে অপ্রত্যাশিত মোড় হলো বিরাট কোহলিকে এই বিতর্কে টেনে আনা। আসিফ মাহমুদের দাবি, কেউ একজন ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ দিয়েছে, বিরাট কোহলি সেটা গৌতম গম্ভীর সহ অন্যদের সঙ্গে শেয়ার করেছে। এই ঘটনা আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ক্রিকেটকে লজ্জায় ফেলেছে। দেশের ক্রিকেটের ভেতরের দ্বন্দ্ব যখন আন্তর্জাতিক সুপারস্টার পর্যন্ত পৌঁছায়, তখন তা বাংলাদেশের ভাবমূর্তির উপর কি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে? আসিফ মাহমুদের বিরুদ্ধে যখন সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের মতো আচরণের অভিযোগ ওঠে, তখন তিনি তীব্র প্রতিবাদ করেন। তার যুক্তি, পাপন ভাইয়ের সময় জেলা বিভাগ থেকে আওয়ামী লীগের নেতারা কাউন্সিলর হতেন, যারা খেলার সঙ্গে যুক্ত ছিলেন না, কিন্তু এখন তারা ক্রীড়া সংগঠকদের নিয়ে আসছেন। এই বক্তব্য ভবিষ্যতে ক্রিকেট বোর্ড পরিচালনার নীতি এবং রাজনীতি বনাম খেলার মানুষের দ্বন্দ্বকে একটি নতুন আইনি এবং সাংগঠনিক বিতর্কের দিকে ঠেলে দিতে পারে। বিসিবি নির্বাচনকে ঘিরে এই তীব্র বিতর্কটি প্রমাণ করে যে বাংলাদেশের রাজনীতি থেকে খেলাধুলার সর্বোচ্চ পর্যায়েও মুক্ত নয়। ফিক্সিং, কোহলি এবং ক্ষমতা দখলের লড়াই, এই সবই বাংলাদেশের ক্রিকেটকে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নবিদ্ধ করছে। এখন দেখার বিষয়, এই ঘটনার পর নির্বাচন কমিশন কি স্বচ্ছতা নিশ্চিত করতে কোনো নতুন আইন প্রণয়ন করবে, নাকি এই বিতর্ক বাংলাদেশের ক্রিকেটের উপর এক স্থায়ী কালো ছায়া ফেলবে?